ফেলে দেওয়া কলাগাছই এখন এক কৃষকের মাসে পাঁচ লাখ টাকার আশীর্বাদ। অবিশ্বাস্য এই পরিবর্তন শুরু হয়েছিল একটি মেশিন দিয়ে। অপচয় হওয়া কৃষি পণ্যকে কাজে লাগিয়ে লাভের মুখ দেখায় বিষয়টি এলাকায় বেশ আলোচনার জন্ম দিয়েছে।
যদি কলার গাছ আমাদের ঠিক মতো থাকে তাহলে মাসে আমাদের পাঁচ লাখ টাকার আয় করার সম্ভব।
গাইবান্ধার সুন্দরগঞ্জে আইয়ুব আলী ফেলে দেওয়া কলাগাছ দিয়ে গোখাদ্য তৈরি করে আলোচনায় এসেছেন। এই কাজে স্থানীয় একটি বেসরকারি সংস্থা তাকে প্রয়োজনীয় মেশিন ও উপকরণ সরবরাহ করে। প্রশিক্ষণ শেষে বাড়িতে তিনি শুরু করেন কলাগাছ থেকে গোখাদ্য উৎপাদন, যা দেখে আগ্রহ তৈরি হচ্ছে অন্যদেরও।
আমাকে এক ভাই বললো আমাদের কলা গাছ দিয়ে গরুর খাদ্য তৈরি হয়। তখন আমি আমাকে জিজ্ঞেস করলো, ভাই কলা গাছ দিয়ে গরুর খাদ্য তৈরি হবে, মেশিন আপনারা নেবেন নাকি? তখন আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে কলা গাছ দিয়ে যদি গরুর খাদ্য তৈরি হয় তাহলে খরচ কম, লাভ যদি বেশি হয় তাহলে তো নেবো না কেন। পরে আমি কলা গাছ চিন্তা ভাবনা করে দেখলাম, ভাইকে জিজ্ঞেস করলাম হ্যাঁ নেবো আমি। তখন ওই ভাই বললো তাহলে নেন, নিয়ে যদি গরুর খাদ্য বানান তাহলে কলা গাছ দিয়ে গরুর খাদ্য তৈরি করা। ভাই পরে ভাইকে আমি বললাম, বলে হ্যাঁ ঠিক আছে নেওয়া যাবে, আমি কলা গাছ দিয়ে গরুর খাদ্য তৈরি করব।
বিভিন্ন গ্রাম থেকে আনা কলাগাছ প্রথমে পরিষ্কার করে মেশিনে কুচিয়ে রোদে শুকানো হয়। ওজন কমে এলে
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
সেই কুচির সঙ্গে নির্দিষ্ট পরিমাণ ভুসি, নালি ও লবণ মিশিয়ে মিশ্রণটি রাখা হয় এয়ারটাইট কন্টেনারে। দুই সপ্তাহ পর আবার রোদে শুকানো হলে তৈরি হয় খাবার। এই গোখাদ্য সরাসরি খাওয়ানো যায় এবং দীর্ঘ সময় সংরক্ষণ করাও সম্ভব।
যদি কলার গাছ আমাদের ঠিক মতো থাকে তাহলে মাসে আমাদের পাঁচ লাখ টাকার আয় করার সম্ভব। আমাদের কেজি হচ্ছে পঁয়ত্রিশ টাকা বিক্রি করি, ওখানে খরচ হয় আমাদের বিশ টাকা, আমরা লাভ হচ্ছে আমাদের পনেরো টাকা।
আইয়ুব আলীর তৈরি এই গোখাদ্য দেখতে নিয়মিত আসছেন খামারিরা। তার মতে খাবারটি গরুর জন্য উপকারী এবং খরচও কম, তাই এলাকায় দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে।
আমাদের এখানে এই কলার গাছ থেকে গরুর খাদ্য তৈরি হয়, এটাতে অনেক লাভ হয়। বাজারে যে ভুসি পাওয়া যায় তার থেকে অনেক পুষ্টি এটা বেশি, গরুর স্বাস্থ্য ভালো হয়, খুব সুন্দর চেহারা হয়।
এখানে কলার গাছ দিয়ে গরুর খাদ্য তৈরি হইতেছে। আমারও তো কিছু গরু ছিল, এই জন্য আমি এখানে আসছি যে দেখি এগুলো কিভাবে তৈরি করে এবং এগুলো কি গরু খাবে কি না খাবে এটা দেখার জন্য।
কর্মকর্তারা বলছেন, এই পদ্ধতিতে কৃষকের লাভ বাড়বে এবং খাদ্য সংকট কমবে, তাই মডেলটি ছড়িয়ে দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
যে অসময় যখন আমাদের ঘাসের সংকট হবে তখন এই ঘাসটা সে খাওয়াবে এবং কিছু হলে কিছুটা হলেও এখানে কিন্তু আমাদের যে খাদ্যের যে ঘাটতি আছে, খাদ্যের যে দাম বেশি, আমাদের কনসেন্ট্রেট খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম যদি আমি কমাইতে পারি তাহলে কৃষকরা আমাদের লাভবান হবে। এবং এই পদ্ধতিটা যদি আমরা সারা বাংলাদেশে ছড়াই দিতে পারি তাহলে সারা বাংলাদেশের মানুষ কৃষকেরা উপকার হবে।
আইয়ুব আলীর এই উদ্যোগ প্রমাণ করছে সঠিক প্রশিক্ষণ আর উদ্ভাবনী পদ্ধতি গ্রামীণ অর্থনীতিতে নতুন সম্ভাবনা তৈরি করতে পারে। News desk, R T V.